কয়েক পদের মাছ আর কয়েক পদের সবজি দিয়ে শুকনো শুকনো এই চচ্চড়িটা আমার ভীষণ পছন্দ। শীতের শুরুতে কয়েকবার করা হয়, স্পেশালি ছাদ বাগানের সবজি দিয়ে তো অনেক মজা। নিয়ে নিয়েছি এখানে চার থেকে পাঁচ রকমের ছোটোখাটো যে মাছগুলো থাকে সেগুলো মেশানো, আলু কুচি, বেগুন কুচি, শিম কুচি, তারপরে মাছ দিয়ে দিব এখন এখানে পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি এখানে রসুন কুচি, আদা বাটা, রসুন বাটা, আর এখন দিয়ে দিব জিরে গুঁড়ো, টমেটো আর স্বাদ মতো লবণ, সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি এখানে মরিচ আর রসুন শিলপাটায় বাটা, আর একটু হালকা গুঁড়া মরিচ, হলুদ দিয়ে এখন এটাকে ভালো করে মাখাবো। আর এই হাতে মাখা চচ্চড়িটা কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার, এভাবে মাখিয়ে মাখিয়ে কতক্ষণ নরম করে নেই। তারপরে সামান্য একটু হাত ধুয়ে পানি দিলাম। আর এটাতে স্পেশাল যে জিনিসটা আরও বানিয়ে দিবে সেটা হচ্ছে শুকনো বড়। এটাকে গরম পানিতে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি। এদিকে মাছগুলো কিন্তু সেদ্ধ হওয়া শুরু করে দিয়েছে সবজি সহ। আর আট থেকে দশ মিনিট রান্না করার পরে এখানে দিয়ে দিলাম বড়ই, তারপরে রসুন, আর একদম শুকানো পর্যন্ত রান্না করেছি। এখন কাঁচা মরিচ আর কাঁচা ধনেপাতা দিয়ে একদম একটু ভালো করে নাড়িয়ে পানিটা শুকিয়ে নিব। আর যখন পানি শুকিয়ে গেল গরম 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 ভাতের সাথে খাওয়ার জন্য পরিবেশন করে নিলাম।